আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি অদ্ভুত দৃশ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা আপনারা আগে কখনো আপনাদের জীবনও দেখেন না, এরকম একটি ভিডিও। তো দেখেন, আমরা একটি গাছে উঠছি, গাছটির পাতাগুলো নিচে দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি পাতা, নিম গাছের মতন পাতাগুলি। কিন্তু এই গাছটি নিম পাতার মতন হলেও এই গাছটির মাথায় একটি মোটা মোটা একটা পাতা দেখা যাচ্ছে, চুনা গাছের মতন। এই একই গাছ দেখতে পাচ্ছেন, ওই ডাল থেকে গাছটি এভাবে পাতাটি হয়েছে, দেখতে পাচ্ছেন পাতাগুলো কি বড় বড়। এবং এটা এই প্রথম আমার জীবনে আমি প্রথম দেখলাম যে এরকমের গাছের পাতা। কি বলবো আপনাদেরকে, আমি নিজে অবাক হয়ে গেছি যে পুরো গাছটির পাতা একরকম আর এই এই মাথার ডালেরটা আরেক রকম। নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার কুদরত ছাড়া আর কিছুই না। এটা একটি কুদরত দেখতে পেলাম। আমি কিন্তু একটি গাছের উপরে রয়েছি, দেখতে পাচ্ছেন। এর আশেপাশের দৃশ্যগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতটা উপরে উঠেছি আসলে ভিডিওটা শ্যুট নেওয়ার জন্য। এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখতে পেরেছি এবং এই দেখতে পারার কারণে আমরা এই ভিডিওটা শ্যুট নিয়েছিলাম। তো আসলে এটা আল্লাহ তাআলার কুদরত। যেটা আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করুন, এটা লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।